হাতাটা কফ করা, প্রাইস থাকবে 300 করে কালার পাবেন।
399 টাকা ডেলিভারি।
এটার ভিতর এটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, কি চমৎকার কালারগুলো, সবগুলো হবে, মিস করলেই কিন্তু লস থাকবে।
দেখেন অর্ডার করতে হবে,
এটা হচ্ছে হাতার পোর্শনটা, প্রাইস দোকান থেকে নিতে গেলে মিনিমাম 1000 টাকা।
সব থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে। মাত্র 399 টাকায় কিন্তু খুব সুন্দর কিছু আপনারা লং কাটিগেন পাবেন, ঠিক আছে? এগুলো একদম ওভারকোট টাইপের থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে হচ্ছে আমরা ব্ল্যাকটা দেখাবো। দেখতে পাচ্ছি এটা কিন্তু এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, ফ্রন্ট কাটের ভিতরে আছে, হাতাটা কফ করা, প্রাইস থাকবে 399 টাকা। কালার আছে টোটাল তিনটা করে সেটিং, ঠিক আছে? পার ডিজাইনের তিনটা করে কালার পাবেন। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, আর সবগুলো বিস্কিট কালার কন্ট্রাস্ট। মাত্র 399 টাকা, এক পিসও পাইকারি দামে পাবেন। ক্যাশ অন ভাইয়া?
হ্যাঁ, ক্যাশ অন।
আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, দেখেন কি চমৎকার কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা ব্ল্যাক কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ওপেন বাটন থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, প্রাইস থাকবে 399 টাকা। কালারগুলো দেখা, এটা একটা কালার, এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। বডি 36 থেকে 44 পর্যন্ত। এগুলো একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো আপনাদের কাছে দাম কম মনে হতে পারে, বাট এগুলো হোলসেল তো এই জন্য 399-তে দিচ্ছে। সেম প্রোডাক্টগুলোই কিন্তু খুচরা দোকান থেকে নিতে গেলে মিনিমাম 1000 টাকা গুনতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 399 টাকা। ভিউয়ার্স এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে 399 টাকা।
399 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের সাথে পাচ্ছেন, দেন এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে বিস্কিট কম্বিনেশন, এটাও 399 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যেহেতু শীত কিন্তু গ্রামগঞ্জে পড়ে গেছে, ঠিক আছে? তো দেখা যায় শীতের প্রোডাক্ট, শীত বাড়লে শীতের প্রোডাক্টের দাম বেড়ে যায়, আপনারা কিন্তু এই সুযোগে নিয়ে নিতে পারেন 399 টাকা করে।
ব্যাক সাইডটা হচ্ছে এরকম।
এটা ব্যাক সাইডটা বেশি গর্জাস, দেখেন কালার কয়টা,
কালার এটা হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম। লাস্ট অন দেখাচ্ছি, এটা একটা ডিজাইন দেখেন, এটা ধানসিঁড়ি ডিজাইনের ভিতর, এটাও 399, 36 থেকে 44 বডি। এটা ছিল লাস্ট অন।
লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।